অপেক্ষা, হ্যাঁ আমরা অপেক্ষা করতেছি। অনেক দিন পর ঘরের ছেলে ঘরে ফিরতেছে, তার জন্যই মা নানি সবাই অপেক্ষা করতেছে। রাস্তায় দাঁড়িয়ে আছি পরিবারের সবাই। হ্যাঁ, আজকে আমার ভাই বিদেশ থেকে আসতেছে। যেদিন টিকিট কাটছিল তারপর থেকে আর সময়ে যায় নাই, শুধু মনে হয়েছে কবে আসবো সেই দিন, যে ভাই দেশে আসবো কবে।
বাবুর আব্বু এয়ারপোর্ট গেছে ভাইরা আনার জন্য। শুধু বারবার বলছি কোন পর্যন্ত অপেক্ষার পালা শেষ। এই তো সাদা গাড়িটা চলে আসলো বাড়ির সামনে।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালোভাবেই দেশে আসছে।
অনেকদিন পরে ভাই দেশে আসলো, আবেগটা আর ধরে রাখতে পারলাম না।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, সত্যি এই কথাটা ঠিক।
আমি যখন অনেক ছোট তখন থেকে আমার ভাই বিদেশ থাকে, খুব একটা কাছে পাওয়া হয় নাই ওকে।
একমাত্র ভাই আমার।
আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আপনারা তো অনেকেই দেখছেন যে আমার ভাই বিদেশ থেকে আসছে। আসার পরে আসো সাবিত এদিকে আয়। এই যে ভাই এয়ারপোর্ট আনার জন্য আমার খালাতো ভাই সাবিত আসছিল, তো ওর জন্য এখন কাপড় চোপড় কেনার জন্য যাইতেছি। ভাই আরে কাপড় চোপড় দিব। তাইলে চলেন যাই, আমাদের এলাকাটা কেমন আপনাদের একটু ঘুরিয়েও দেখামুনি। আমরা বাজারে যাই, আমাদের একটু হাইটা যাইতে হয়, তারপরে একটা নদী পার হইতে হয়, নদীতে নৌকা পার হইতে হয়, এটাকে আমরা গুদারা বলি। তাহলে চলেন যাই, সাথেই থাকুন। এই যে দেখেন আমার পিছনে এটা কে আছে, এল্লা কো হ্যাঁ, এই পিছনে কে আহেন? এই যে আমার সাথে আছে অনেক মানুষ। ওই যে পিছনে ভাইয়ারা আসতেছে, আর হইতাছে গড়া যাইব ফুবুর বাড়ি মিষ্টি দেওয়ার জন্য। আর আমার ফুবুর বাড়ির পাশ দিয়ে বাজারে যাইতে হয়। এই যে গ্রামের রাস্তায় হাইটা হাইটা যাইতেছি। এই যে দেখেন আমাদের গ্রামটা। সকালবেলায় যাইতেছি, এখন বাজতেছে 9:30। গ্রামে তো অনেক তাড়াতাড়ি দোকানপাট খুলে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এক ঝাঁক গ্রামের রাস্তাঘাটগুলো মোটামুটি ভালোই আছে, কিন্তু যাতায়াতের জন্য তেমন কোনো গাড়ি পাওয়া যায় না, কারণ আমরা তো নদী এলাকায় বসবাস করি।
ঘাস পানি শুকিয়ে গেছে।
সে তারপরেও দেখেন ক্ষেতের মধ্যে কত সুন্দর পানা ফুল ফুটে রয়েছে।
আসলে
গ্রামের রাস্তায় হাঁটার মধ্যে আলাদা রকম একটা শান্তি পাওয়া যায়।
আমাদের গ্রামে অনেক হিন্দু মানুষ আছে,
সচরাচর কিন্তু হিন্দু বাড়িতে এই টগর আর এই অপরাজিতা ফুলগুলা দেখা যায়।
পাকা
রাস্তা শেষ, এখন আমরা যাইতেছি নদীর রাস্তায়। চকের পানি শুকাইতে না শুকাইতে মানুষের চাষবাস শুরু হয়ে গেছে। সবাই এই তো দেখেন সরিষা বুনতেছে। ওই তো সামনে দেখা যাইতেছে একটা বট গাছ। আগে যখন ছোটবেলায় এই দিক দিয়ে যাইতাম তখন কিন্তু খুব ভয় পাইতাম এই বট গাছের সামনে দিয়ে যাইতে।
অবশেষে
শেষে চলে আসলাম নদীর পাড়ে। নদী তো কুল ভাঙে কুল ঘরে। আসলে এই চেনা জায়গাটাও অনেক অচেনা হয়ে গেছে। নদীটা কিন্তু অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে অনেক জায়গা ভেঙে গেছে।
মানুষের
মানুষের বসত বাড়ি, চাষের জমি, হাঁটার রাস্তাঘাট সব ভেঙে গেছে এই নদীতে।
নদী
নদী ভাঙার কারণে চিরচেনা রাস্তাটাও মনে হয় অচেনা হয়ে গেছে।
মনে হয় জীবনও এই দিক দিয়ে কোনো দিন আসি নাই। ওই যে নদীর ওপার যে স্কুল দেখতেছেন, ওই স্কুলে আমি পড়াশোনা করছি।
আমাদের
স্কুলের সাথে কিন্তু বড় একটা বাজার, বাজারটাও কিন্তু অনেক ভাঙছে। কি পরিমাণ নদীটা ভাঙছে আপনাদের কাছে থেকে একটু দেখাই।
এই নদীতে
নদীতে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। দূরে ওই যে দেখেন জেলেরা মাছ ধরতাছে।
আমাদের
নদী এলাকা থাকার কারণে কিন্তু আমরা অনেক টাটকা মাছও পাই। নদী পারাপার হওয়ার জন্য তো কোনো ব্রিজ নাই, আমাদের নৌকাই পারাপার হতে হয়। আর এই নৌকাকে আমরা গুদারা বলি, গুদারা পারে চলে আসছে।
নদীর
নদীর পানি তো অনেক শুকিয়ে গেছে, পানি তো অনেক নিচে নেমে গেছে, এর জন্য আমাদের অনেক নিচে নেমে নৌকায় উঠতে হয়, খুব সাবধানে নামতে হয় আমাদের।
সবার
তো কাজের জন্য বের হইতে হয়, কেউ তো যায় বাজার করতে বাজারে, আবার এই যে পোলাপানগুলা প্রাইভেট পড়ে আসলো, কেউ যায় গরুর দুধ বিক্রি করতে, সবজি বিক্রি করতে।
এই
এই যে আমরাও এখন নৌকায় উঠে যাবো। আর এই যে নৌকায় যে পারাপার করে আমার কর্ণ ভাই গুদারা ছেড়ে দিছে।
ভাই
এই তো আমরা নদীর মাঝখানে চলে আসছি।
নদী
নদীতে বাজার ভাঙার কারণে নদীর এই যে পাশ বস্তা ফালাইছে যাতে ভাঙনটা একটু কমে।
দিয়ে
এই তো গুদারা করে আমরা নদীর পাড়ে চলে আসলাম।
এই যে
পোলাপানগুলা দেখতেছেন, ওরা আসলে কম্পিটিশন করতেছে কে আগে গুদারায় উঠবো।
আমরা
আমরা যখন ছোটবেলায় স্কুলে আসতাম আমরাও কিন্তু এরকম করতাম, কে আগে উঠতে পারে নৌকায়।
আবার কিন্তু
নামার সময় এমন করতাম।
পরে যাবা গা, পরে যাবা গা।
গুদারা থেকে নেমে আবারও হাঁটা ধরলাম আমরা। বালির বস্তার উপর দিয়ে হেঁটে যাইতে হইব, কারণ এখানে তো রাস্তাঘাট সব ভেঙে গেছে। নদীতে ঘর, বাজার, রাস্তাঘাট সব ভেঙে দেখেন নদীর মাঝখানে চর উঠে গেছে।
বাড়ি বস
বস্তার উপর দিয়ে তো খুব সাবধান ভাবে হাঁটতে হয়, তা না হলে পড়ে গেলে একদম হাত পা ভেঙে একাকার অবস্থা হয়ে যাবে। অবশেষে চলে আসলাম বাজারে। বাজারে এসেই প্রথমে গেলাম কাপড়ের দোকানে, কারণ সাবিতের জন্য তো কাপড় কিনতে হবে।
দোকানদার
দোকানদার কাকা আমাদের কাপড় দেখাতে শুরু করলো। এখন যে শার্টটা দেখলেন, এই শার্টটাই সাবিতকে কিনে দিছি, সাথে কিনে দিছি দুইটা প্যান্ট।
কাপড়
কাপড়টা প্যাকেট করে দেওয়ার পরে আমরা চলে গেলাম মুরগির দোকানে একটা বড় সাইজের মুরগি কেনার জন্য।
প্রয়োজন
প্রয়োজনীয় বাজার করা শেষ আমাদের।
তারপর
দেখা হয়ে গেল আমার কাকির ভাই, মানে আমার মামার সাথে। মামার নিজেরই অটো আছে।
মাথে
পরে মামা বলল, তোমরা হাইটা কেন যাইবে, আমার অটোতে চলো যাই। পরে আমি তো খুব খুশি হইলাম যে আমাদের আর হাইটা যাইতে হবে না।
আসা
আসলে হাইটা না গেলেও কি অনেক দূর ঘুরে আসতে হয়, এতটুকু সময় হাঁটলে আমরা বাড়িতে আসতে পারি।
এই
আমরা বাজার থেকে বের হয়ে গেলাম। বেশ অনেকক্ষণ অটো চলার পর আমরা চলে আসলাম আমাদের এলাকার এই ব্রিজে।
আমাদের
আমাদের এলাকার চারপাশে নদী থাকার কারণে আমাদের খুব অসুবিধা হতো।
ব্রিজ
ব্রিজটা হওয়ার পর আমাদের যাতায়াত এখন অনেকটা সুবিধা হয়েছে।
গ্রাম
গ্রাম আমার কাছে বরাবরই খুব ভালো লাগে, তার মধ্যে আমাদের গ্রামটা যে কি পরিমাণ সুন্দর, সবার কাছে সবার গ্রাম অনেক সুন্দর, তার মধ্যে মনে হয় যে আমাদের গ্রামটা মনে হয় একটু বেশি সুন্দর।
আমাদের
যাই হোক, এই সুন্দরের কথা এখন বাদ দেই। এর মধ্যে দুপুর গড়িয়ে গেছে। বাবুর আব্বু বারবার ফোন দিতেছে, মিম তুমি কোন পর্যন্ত আসছো?
সে
আমি আর ভাই অপেক্ষা করতেছি তোমার জন্য, একসাথে খাবো।
ওই যে
দূরে বারকাঠি বিল দেখা যাইতেছে, ওইখানে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায় বর্ষা মাসে।
এই
বিল থাকার কারণে কিন্তু আমরা অনেক টাটকা মাছ খাইতে পারি, আর অনেক দূর থেকেও মাছ ধরতে আসে এই বিলে।
এর
এরপর বাড়িতে আসার পরে দেখলাম যে রান্না বান্না প্রায় শেষের দিকে, পুঁটি মাছ ভাজি, মলা মাছ চচ্চড়ি, করল্লা ভাজি, আর সাথে হইতেছে লাউয়ের তরকারি। এর মধ্যে আমার ছোট বোন বলতাছে যে আমি এখন করলা ভাজি খাইতে পারি। আমি বললাম তুই এখন বড় হয়ে গেছস এর জন্য।
এরপর
পরে যে বাবুর আব্বুরে খাইতে দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে রাতের খাবার রেডি করতে হবে, এর জন্য মার কাছ থেকে একটা হাঁস নিয়ে আসলাম। হাঁসটা আমার ছেলে ধরে রয়েছে, সাথে আমার মামাতো বোন। ওরা বলতাছে যে আমি যাব আর আমি হাঁসটা জবাই করা দেখবো, আমার ছেলে বলতাছে, এর জন্য ওদের নিয়ে আসছি। হাঁসটা কাইটা বাইসা একদম পরিষ্কার কইরা ধুয়ে নিছি। এবার হাঁসের মাংসটা রান্নার পালা। কড়াই দিয়ে দিলাম তেল, তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি ও তেজপাতা। এরপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে।
পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ রসুনটা বাদামি কালার করে ভেজে নিছি। এর উপরে দিয়ে দিব আদা জিরা বাটা। আবারও সবকিছু খুব ভালোভাবে ভেজে নিব।
সব
কিছু খুব ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, আজকে আমরা মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবকিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। শুধু আমার মশলার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।
মশলাটা
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি, উপরে তেল উঠে গেছে। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস। হাঁসের মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। হাঁসের মাংসের উপরে দিয়ে দিব বড় টুকরো করে রাখা পেঁয়াজ। এরপর খুব ভালোভাবে কষিয়ে নিব হাঁসের মাংস। আমি কিন্তু কোনো প্রকার পানি দিয়ে মাংসটাকে কষাবো না, মাংসের থেকে যে পানি বের হয়েছে ওই পানি দিয়েই মাংসটাকে কষিয়ে নিব। এখনই দেখুন কত সুন্দর লোভনীয় একটা কালার আসছে আমার মাংসের মধ্যে। যারা হাঁসের মাংস খেতে পারেন না তারা অবশ্যই এইভাবে একদিন একটু ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাপ মতো ঝোল। আর হ্যাঁ, এটা কিন্তু আমার প্রথম ব্লগ, আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। মাংস একটু বেশি ঝোল রাখলাম কারণ এটা রুটি পিঠা দিয়ে খাবো, এর জন্য ঝোলটা ফুটে গেছে। এখন নামিয়ে নিব। শুধু দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে।
রুটি
রুটি পিঠা দিয়ে খাওয়ার জন্য এর জন্য একটু ঝোল বেশি, আপনারা এটা আবার কিছু মনে করেন না। এই যে হাঁসের মাংসের ফাইনাল লুক। এরপর চলে আসলাম রাত্রের বেলা সংসার পিঠা বানানোর জন্য। এটাকে অনেকে সমোচা পিঠা বলে।
মা
মাংসের উপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে খুব ভালোভাবে যে সিদ্ধ করে নিছি।
এর
এরপর পিঠা বানানোর জন্য চালের আটাটা খুলে নিব। পানিটা খুব ভালোভাবে গরম করে তার উপরে চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আটাটা খুলে নিব।
অনবরত
অনবরত নেড়ে নিব যাতে নিচে না লেগে যায়। আটাটা খুব ভালোভাবে খুলে নিছি।
এখন সিদ্ধ করা মাংসটা খুব ভালোভাবে সেচে নিব।
আপনারা
এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু এভাবে সেচে নিলে পিঠাটা বেশি মজা লাগে। এরপর কড়াই দিয়ে দেব তেল, তেলের উপরে দিয়ে দেব গোটা জিরে, এরপর দিয়ে দেব 3টা এলাচ,
এরপর
এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু বেশি করে দিয়ে দিলাম পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে।
সেচে রাখা মাংসের উপরে এখন দিয়ে দিব মরিচের গুঁড়া।
যে যেরকম ঝাল খাইতে পছন্দ করেন ঠিক ওই রকমই দিবে। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব।
পেঁয়াজ
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেচে রাখা মাংস। মাংসটা খুব ভালোভাবে ভেজে নিব। মাংসটা যত ভাজা ভাজা করবেন তত মজা হবে পিঠাটা। আসলে আমাদের বাংলাদেশের মানুষ কেউ হয়তো বা এটাও পছন্দ করে না পিঠা। আমার পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করে।
আমার ভাই
বিদেশ থেকে আসার পরে এই পিঠাটা বানিয়ে দিতেছি, আমার ভাইও খুব পছন্দ করে এই পিঠাটা। এখন আমি ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। রুটিটা অর্ধেক করে নিব।
পিঠা
পিঠা কিন্তু অনেক রকম ডিজাইন করে বানানো যায়, কিন্তু আমরা এই ডিজাইন করে বানাইতেছি, এটা অনেক সহজ একটা ডিজাইন। তাই রুটি নিয়ে একটু খিলি করে নিতেছি সিঙ্গারার মতো।
অর্ধেক
খিলির ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মাংস।
অনেক
সহজভাবে পিঠাটা বানাইতেছি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু খুবই সহজ হবে।
পরে
চারপাশে পিঠাটা খুব ভালোভাবে আটকে নিব, কারণ ভিতরে যদি তেল ঢুকে তাহলে আর খাইতে ভালো লাগবে না।
এবার
পিঠা ভাজার পালা, একে একে সবগুলা পিঠাই আমরা ভাইজা নিব। কার কার কাছে এই সংসার পিঠাটা খাইতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।
সব
সবগুলা পিঠা ভাজা শেষ, এখন খাওয়ার পালা।
সত্যি
এই পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছিল।
যারা
আমার ভিডিও দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।